আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি ওয়াদ ফয়সাল চলে এসেছি আজ কিছু ফ্যান্সি কবুতর নিয়ে। এই কবুতরগুলো হাত বদল হবে, যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটির সম্পূর্ণ এক জোড়া মাল্টেস নিউ অ্যাডাল্ট পেয়ার এবং আরও দুই জোড়া বাচ্চা রয়েছে এক্সিবিশন এবং বিউটি। তো যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে, আর কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম দিতে হবে। অতিরিক্ত দাম আমি চাইবো না বা গলা কাটা দাম নিব না, যেটা যেটার কোয়ালিটি অনুসারে যেটা যে মূল্য আছে ওই মূল্যই নেওয়া হবে। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কবুতরগুলো বিক্রি হয়ে গেলে ভিডিও টাইটেলে বিক্রি হয়ে গেছে প্রথমেই লেখা থাকবে, এই জিনিসটা খেয়াল করবেন। অনেকে সেল হওয়ার পরেও নক করেন আছে কিনা, তারা কষ্ট করে ভিডিও টাইটেলের শুরুটা পড়বেন। যদি বিক্রি হওয়া দেখেন তাহলে বুঝবেন যে বিক্রি হয়ে গেছে। এ হচ্ছে এক্সিবিশন। এক্সিবিশন কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, হ্যাঁ, এটা কোনো ক্রস এক্সিবিশন না। নাকের শেপ দেখলেই বুঝতে পারবেন এবং কবুতরের মাথার শেপ দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু অরিজিনাল। এটা আসলে ভালো জিনিস, ওইভাবে খাওয়াই দিতে হয় না, মানুষ দেখলে এমনিই বুঝে। এরপরে বিউটি জোড়া আসবে, বিউটি জোড়া দেখবেন, বিউটি জোড়া হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। ঠোঁট দেখবেন কত মোটা, দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভালো মন্দর ব্যাপারটা। এ হচ্ছে বিউটি জোড়া, সবজি আর অ্যান্ডোলিজিয়ন একটা বাচ্চা, সম্ভবত অ্যান্ডোলিজিয়নটা মাদি হবে আর সবজিটা নর হবে। তো যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।